প্রত্যেকটারই তিনটা চারটা কালার আছে, এটা তিনটা কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা তারপরে আছে একদম নিউ ডিজাইনের মধ্যে, একদম নিউ ডিজাইন, এটা একদম লেটেস্ট আর কি।
আচ্ছা এগুলো নতুন কালেকশন আসছে আপনাদের। আচ্ছা, লেটেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু সলিড কালারের মধ্যে হবে, প্রিন্টও হবে।
এটা কালার আছে, এক কালার আছে, হ্যাঁ প্রিন্টও হবে।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো চার কুচি কেমন প্রাইস পড়বে?
এটা চার কুচি পড়বে আপনার হলো তিনশো টাকা। একটা কালার হবে, হ্যাঁ প্রত্যেকটারই আপনি কালার পাবেন, দুইটা তিনটা করে কালার পাবেন।
আচ্ছা, এগুলো তিনটা চারটা করে কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রত্যেকটাই হচ্ছে চার কুচি ছয় কুচি সব দেওয়া যাবে।
হ্যাঁ সবকিছু দেওয়া যাবে। জি জি।
চার কুচি কেমন প্রাইস পড়বে?
এটা চার কুচি পড়বে আপনার হলো গিয়ে আহ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি জি। এটা টু ইন ওয়ান, দুই পাশে ইউজ।
আচ্ছা, যেগুলো টু ইন ওয়ান দুই পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ যেমন এটা আমরা এটা উল্টা সাইড, এটা এটা দুইটা দুইটা কালার হবে,
চমৎকার কালার, স্ট্যান্ডার্ড কালার অনেক আছে, অ্যাশ কালার, একটু লাক্সারিয়াস কালার, এগুলো পছন্দ করে অনেকে।
এটা দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা হবে দুইটা কালার, এটা হচ্ছে একটু রাজকীয় ভাব আছে পর্দাগুলো, কালার হবে।
জি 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 কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন পড়বে ভাই কমপ্লিট?
এগুলা প্রাইস পড়বে আপনার, এটা ছয় কুচি হয়, এটা চার কুচি হয় না, সর্বনিম্ন ছয় কুচি।
ছয় কুচি, চার কুচি হয় না, ছয় কুচি।
জি জি।
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে ছয় কুচি, কেউ যদি বেশি করতে। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আয়েশা পর্দা কর্নারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আয়েশা পর্দা কর্নার থেকে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো শুনলাম আপনাদের অনেক নতুন কালেকশন আসছে, আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি জি ভাইয়া, আমাদের আজকে আমরা শুরু করব হোম টেক্সের কাপড় দিয়ে।
হোম টেক্সের পর্দা দিয়ে।
হ্যাঁ সবসময় রাফ ইউজ করার জন্য হোম টেক্সের কাপড় সবসময় রাফ ইউজ করার জন্য বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাইয়া সিল দেওয়া আছে নাকি হোম টেক্স?
যে প্রত্যেকটা গজে গজে সিল পাবেন আপনি, এগুলো প্রত্যেকটা গজে গজে সিল পাবেন।
আচ্ছা, প্রত্যেকটা গজে গজে কিন্তু ভাইয়াদের সিল দেওয়া আছে।
হোম টেক্সের কাপড় রাফ ইউজ করার জন্য বেস্ট হবে।
এই যে দেখ, আচ্ছা হোম টেক্সের কাপড় এখানে কিন্তু সিল দেওয়াই আছে, যে হোম টেক্সের সিল দেওয়াই আছে এখানে।
জি প্রত্যেকটা গজে এগুলা আপনার চার কুচি করে আমি প্রাইস বলবো আজকে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কয় কুচি করে পড়বে ভাইয়া প্রাইস? আচ্ছা, চার কুচির প্রাইস গুলো বল।
সর্বনিম্ন চার কুচি হবে, আর তারপরে আপনি যে কয় কুচি চান দেওয়া যাবে, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ কুচি, ছয় কুচি, সাত কুচি যে যেরকম চাই আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের চার কুচি প্রাইস পড়বে আপনার হলো গিয়ে দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, চার কুচির প্রাইসটা আপনারা মূলত আজকে বলবেন দুইশো চল্লিশ টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে তো কালার ভ্যারাইটি হবে না?
হ্যাঁ প্রত্যেকটারই তিনটা চারটা কালার আছে, এটা তিনটা কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা তারপরে আছে একদম নিউ ডিজাইনের মধ্যে, একদম নিউ ডিজাইন, এটা একদম লেটেস্ট।
আচ্ছা এগুলো নতুন কালেকশন আসছে আপনাদের নাকি?
হ্যাঁ একদম নিউ ডিজাইন।
আচ্ছা, এগুলোর মধ্যে তো কালার ভ্যারাইটি হবে অনেক।
হ্যাঁ প্রত্যেকটারই কালার হবে,
আচ্ছা, প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হবে।
চারটা পাঁচটা কালার হবে।
আচ্ছা, আর এগুলো চার কুচি কেমন পড়বে প্রাইস?
এগুলা চার কুচি একই দাম পড়বে আপনার দুশো, হ্যাঁ দুশো চল্লিশ টাকা, পুরো কমপ্লিট, পুরো কালার ম্যাচিং আইলেট পাবেন।
মানে এখান থেকে যেটা নেবে দুইশো চল্লিশ টাকা ফুল কমপ্লিট। আচ্ছা আচ্ছা
আর সাথে হ্যাঁ পুরো রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই রং কষের গ্যারান্টি আছে নাকি?
সাথে পাচ্ছেন আপনারা gas iron, gas iron totally, হ্যাঁ নষ্ট হবে না, গ্যাস আয়রন দেবো আর কি।
Gas iron. আচ্ছা আচ্ছা, মানে যেগুলো ওয়াশ করার পর নষ্ট হয় না,
আর এটার প্রত্যেকটা কালার ম্যাচিং আইলেট পাবেন।
কালার ম্যাচিং আইলেট থাকবে।
হ্যাঁ পুরো কমপ্লিট, আপনি শুধু নিয়ে লাগাবেন, আর কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিবে আর লাগাবে আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা
আর তারপরে আছে আমাদের আরেকটা নতুন ডিজাইন, সেটা হলো ডাবল পার্টের।
ডাবল পার্ট। আচ্ছা, মানে উপরে নেট সিস্টেম এখন আর কি যেগুলো চলতেছে আর কি।
জি হ্যাঁ উপরে নেট সিস্টেম, হ্যাঁ হ্যাঁ এগুলা লেটেস্ট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেটেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু সলিড কালারের মধ্যে হবে, প্রিন্টও হবে।
এটা কালার আছে, এক কালার আছে, হ্যাঁ প্রিন্টও হবে।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো চার কুচি কেমন প্রাইস পড়বে?
এটা চার কুচি পড়বে আপনার হলো তিনশো টাকা, তিনশো টাকা।
চার কুচি পড়বে তিনশো টাকা, মানে একদম ফুল কমপ্লিট নেট টেট সহ।
হ্যাঁ পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট।
আচ্ছা, পুরো কমপ্লিট পড়বে হচ্ছে তিনশো টাকা করে।
জি জি।
আচ্ছা, তারপর
তারপরে এটার আরো কালার আছে, এটা শেড পর্দা, হ্যাঁ শেডও আছে, সেটা এটা এগুলা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে কালার ভ্যারাইটি আছে, সেটও আছে আবার। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? তিনশো পঞ্চাশ টাকা করে।
জি
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আপনার দেশির মধ্যে আবার চলে যাই আমরা।
আচ্ছা, এগুলো হচ্ছে দেশি আবার,
এগুলা হ্যাঁ কালেকশন, এগুলা প্রত্যেকটারই দুইটা তিনটা কালার হবে।
এগুলো দুইটা তিনটা করে কালার হবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে চার কুচি?
এটা এগুলার চার কুচি প্রাইস পড়বে আপনার দুইশো চল্লিশ টাকা। যদি লেস পাইপিং লাগান সেক্ষেত্রে দাম বাড়বে, তাছাড়া যেটাই নিবেন
আচ্ছা আচ্ছা, লেস পাইপিং ইউজ করলে দামটা এক্সট্রা হবে আর।
এক্সট্রা হবে। তাছাড়া আপনি যেটাই নিবেন সব একই রেঞ্জ পড়বে, একই রেঞ্জ পড়বে, প্রত্যেকটারই কালার হবে, প্রত্যেকটার কালার হবে।
আচ্ছা, সব একই রেঞ্জ পড়বে। আচ্ছা, যেগুলোর মধ্যে কিন্তু কালার ভ্যারাইটি প্রচুর আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই কালার হবে।
এটা একদম নিউ ডিজাইন, হ্যাঁ এটা একদম নিউ ডিজাইন, এটার তিনটা চারটা কালার হবে।
এটা হচ্ছে নিউ ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তিনটা চারটা করে কালার হবে।
হ্যাঁ প্রত্যেকটারই আপনি কালার পাবেন, দুইটা তিনটা করে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রত্যেকটাই হচ্ছে চার কুচি ছয় কুচি সব দেওয়া যাবে।
হ্যাঁ সবকিছু দেওয়া যাবে, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন চার কুচি, এরপর আপনি যা চান দেওয়া যাবে।
সর্বনিম্ন চার কুচি। আচ্ছা, তারপর?
হ্যাঁ এরপর আপনারা যদি আপনারা একটু ভালো মান নিতে চান, হ্যাঁ তাহলে আপনার এগুলা দেখতে পারেন।
আচ্ছা, মানে একটু লাক্সারিয়াস টাইপের বা একটু কস্টলি যেগুলো আর কি, ওগুলো। আচ্ছা, কোনগুলো? এগুলো?
চায়না, হ্যাঁ চাইনিজ, জি।
আচ্ছা, এগুলো চাইনিজ। এগুলো চার কুচি কেমন প্রাইস পড়বে?
এটা চার কুচি পড়বে আপনার হলো গিয়ে আহ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি জি। এটা টু ইন ওয়ান, দুই পাশে ইউজ।
আচ্ছা, যেগুলো টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ যেমন এটা আমরা এটা উল্টা সাইড, এটা রাইট সাইড, আমরা দোনো পাশে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে চাইলে দোনো পাশে ইউজ করা যাবে। আচ্ছা
যেমন আমি এটা রাইট সাইড আর এটা উল্টা সাইড, আমি একটা রাইট সাইড দিয়ে বানাইছি, একটা উল্টা সাইড দিয়ে বানাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে যেরকম ভাবে চায় সেরকম করে দেওয়া যাবে।
হ্যাঁ যে যেরকম চায়। হ্যাঁ এটা আছে নতুন ডিজাইনের মধ্যে, গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে নতুন ডিজাইন। আচ্ছা, গর্জিয়াসের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কালার দেখতেই পাচ্ছেন।
জি জি জি
অনেক সময় ক্যামেরার কালারটা বোঝা যায় না, যদি আপনারা সরাসরি আসেন অবশ্যই কালারটা সুন্দরভাবে দেখতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো ভাই এগুলো চার কুচির প্রাইস কেমন পড়বে?
এটা চার কুচি পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, আর এগুলো তো ছয় কুচি আট কুচি সবই দেওয়া যাবে।
জি তেরোশো টাকা। হ্যাঁ পুরো কমপ্লিট, হ্যাঁ পুরো কমপ্লিট তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দামটা এক্সট্রা হবে আর কালার ম্যাচিং আইলেট পাবেন।
যদি লেস পাইপিং দেন সেক্ষেত্রে দাম বাড়বে। হ্যাঁ আর কালার ম্যাচিং আইলেট পাবেন, এটা আর কোনো খরচ নাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
জি জি। এটা কালার আছে দুইটা কালার।
আচ্ছা, এটার কালার হবে দুইটা। আচ্ছা, খুবই চমৎকার কালারগুলো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
আরেকটা আছে যে আপনার শার্টিং বডি।
আচ্ছা, শার্টিন বোর্ড।
জি এটারও দুইটা দুইটা কালার হবে, দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা দুইটা কালার হবে। আচ্ছা আচ্ছা, এগুলো চার কুচি কেমন পড়বে?
এটা টু ইন ওয়ান, এটা চার কুচি পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটা কি two in one?
জি Two in one, দুই পাশে ইউজ।
আচ্ছা, মানে দোনো পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ এটা দোনো পাশে ইউজ করা যায়।
খুবই চমৎকার সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন। তারপর?
তারপরে আছে আরো গর্জিয়াসের মধ্যে একটা, এটা দুইটা কালার আছে।
আচ্ছা, এটা একটু গর্জিয়াসের মধ্যে দুইটা কালার হবে, এটা মুকুট ডিজাইন বলে এটাকে।
এটা মুকুট ডিজাইন বলে। জি জি এটা মুকুট ডিজাইন বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি দোনো পাশে ইউজ করা যাবে না?
না এটা দোনো পাশে ইউজ করা যাবে না, এটা এক পাশে সিঙ্গেল পার্ট।
আচ্ছা, সিঙ্গেল পার্ট। আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট হবে নাকি?
এটা নাইনটি পার্সেন্ট ব্ল্যাক আউট, মানে পুরোটা হবে না, একশো পার্সেন্ট হবে না,
আচ্ছা, নাইনটি পার্সেন্ট ব্ল্যাক আউট। আচ্ছা আচ্ছা, পুরোটা হবে না। আচ্ছা আচ্ছা, এটার কালার ভ্যারাইটি হবে দুইটা।
দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে চার কুচিতে?
এটা পড়বে আপনার চার কুচি পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে আরেকটা ডিজাইন, এটা হ্যাঁ
এই যে দেখেন, খুবই চমৎকার কালার, স্ট্যান্ডার্ড কালার অনেক আছে, অ্যাশ কালার, একটু লাক্সারিয়াস কালার, এগুলো পছন্দ করে অনেকে।
এটা দুইটা দুইটা কালার হবে, এটা দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা হবে দুইটা কালার।
জি
এটা হচ্ছে একটু রাজকীয় ভাব আছে পর্দাগুলোতে।
জি জি মুকুট ডিজাইন বলে আর এটা চার কুচি পড়বে আপনার সতেরোশো টাকা।
আচ্ছা, এগুলো চার কুচি, এগুলো চার কুচি কেমন পড়বে প্রাইস? সতেরোশো টাকা।
জি সতেরোশো টাকা।
প্রাইস যেগুলো বলছেন মোটামুটি সব কি ফিক্স নাকি কিছু অনার করা যাবে?
না এটা আসলে হয়তো আমরা একটু সম্মান করবো আর কি।
কিছুটা সম্মান করবেন। আচ্ছা আচ্ছা,
আর এটা আছে আয়না ডিজাইন, হ্যাঁ গর্জিয়াসের মধ্যে।
আয়না ডিজাইন, গর্জিয়াসের মধ্যে।
এটা যত লাইট কম হবে তত দেখতে সুন্দর, তত হ্যাঁ তত দেখতে সুন্দর।
আচ্ছা, মানে যত লাইট কমে তত শাইনিং করবে।
এটা অল্প আলোতে বেশি গ্লেজফুল আর কি।
আচ্ছা, গ্লেজ করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার, একটা হলো মেরুন কালার, একটা হলো পেস্ট কালার।
এটা কালার হবে দুইটা, Paste colour.
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো চার কুচি কেমন পড়বে প্রাইস?
এটা চার কুচি পড়বে আপনার হলো গিয়ে বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
জি জি, মাত্র বারোশো টাকা। জি জি, পুরো কমপ্লিট।
আচ্ছা, একদম ফুল কমপ্লিট থাকবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে একদম নিউ ডিজাইনের মধ্যে আছে, একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন।
আচ্ছা, এগুলো নিউ ডিজাইনের মধ্যে, একদম নিউ ডিজাইন, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ জি, এটা এটা আপনার হবে কি?
আচ্ছা আচ্ছা, এগুলো কি টু ইন ওয়ান নাকি সিঙ্গেল?
না না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল। এটা কি ব্ল্যাক আউট হবে নাকি নাকি নাইনটি পার্সেন্ট?
জি জি, এটা সিঙ্গেল। না না, এটা Ninety percent.
আচ্ছা আচ্ছা, এগুলো চার কুচি কেমন প্রাইস পড়বে?
এটা চার কুচি পড়বে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি জি, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে আরেকটা ডিজাইন আছে, এটাও নতুন ডিজাইন, এটা সি গ্রিন কালার।
আচ্ছা, এটাও নতুন ডিজাইন, খুবই চমৎকার, এটা সি গ্রিন কালারের মধ্যে।
জি জি জি
আচ্ছা, এই কালারটা একটু সচরাচর চলে বেশি, অনেকে নিতে চায় এই কালারটা, পছন্দ করে।
জি জি ভাই,
আচ্ছা, এই প্রাইস, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস চার কুচি পড়বে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি, মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে একটা ডিজাইন আছে, এটা হলো কি আপনার আহ গোলাপের মধ্যে।
গোলাপের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু শাইনিং করে এগুলো, একটু ডিফারেন্ট আর কি এগুলো।
জি, গোলাপ। জি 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 জি, এটা হ্যাঁ, এটা দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা একটু লাক্সারিয়াস টাইপের কাপড়। আচ্ছা, এটা কালার হবে দুইটা।
জি জি, দুইটা কালার।
আচ্ছা, এটা চার কুচি কেমন পড়বে প্রাইস?
এটা চার কুচি পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর?
আর এরপরে আছে আরেকটা ডিজাইন, এটা হলো গিয়ে ময়ূর পাতা আর কি।
আচ্ছা, ময়ূর পাতা।
জি জি, এটা আপনার, এটা আপনি যদি আপনার পাইপিং দেন সেক্ষেত্রে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা মালের আপনি যদি পাইপিং দেন আলাদা একটা চার্জ আসবে, আর যদি পাইপিং ছাড়া নেন তাহলে আপনার
আলাদা চার্জ আসবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা সব জায়গাতে যদি আপনারা একটু রিং গুলো ভালো লাগাতে চান বা পাইপিং দিতে চান বা লেস লাগাতে চান, সেক্ষেত্রে চার্জগুলো কিন্তু আলাদা আসবে।
জি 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 জি, এটার প্রাইস পড়বে আপনার হলো গিয়ে আপনার চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া চোদ্দশো টাকা। আচ্ছা, তারপর
জি, মাত্র চোদ্দশো টাকা। এরপর আপনার রাফ ইউজ করার জন্য চায়নার মধ্যে কম রেঞ্জের মধ্যে আছে।
কম রেঞ্জের মধ্যে। আচ্ছা আচ্ছা
জি, কম রেঞ্জের মধ্যে আছে এটা, এটা বেলি।
আচ্ছা, এগুলো বেলি।
জি, বেলি। হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা চারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট হবে নাকি?
না, এটা এটা ব্ল্যাক আউট হবে না, ব্ল্যাক আউট আছে আমাদের ভিতরে, আরো ব্ল্যাক আউট আছে ভিতরে, অনেক কানেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু ভাইয়াদের প্রচুর কালেকশন আছে, যেহেতু এক ভিডিওতে তার সব দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে গেলে অনেকে দেখে না।
জি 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 জি,
ওনাদের কাছে আপনারা সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন, একদম কম থেকে বেশি দামি সব ধরনের কালেকশনই ভাইয়াদের কাছে আছে, সমস্যা নেই।
আপনি চায়নার মধ্যে একটু কম রেঞ্জের মধ্যে এটা এইগুলা পাবেন, এগুলো আপনার বেলি আর কি বলে।
আচ্ছা, চায়নার মধ্যে কম রেঞ্জের মধ্যে এগুলো নাকি বেলি।
জি, বেলি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলা যত, এটা প্রাইস পড়বে চার কুচি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
চার কুচি সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এটা পুরো কালার ম্যাচিং আইলেট হবে, পুরো কমপ্লিট।
কমপ্লিট
হ্যাঁ, পুরো কমপ্লিট সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা করে পড়বে।
জি, এটা কালার হবে, যদি লেস লাগান সেক্ষেত্রে দাম বাড়বে, আর লেস আলাদা।
আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা, লেসের চার্জটা হবে আলাদা আর কি, আপনি যেই পর্দাতেই লেস লাগান সেই পর্দাতেই লাগানো যাবে, কিন্তু চার্জটা দিতে হবে আলাদা।
জি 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 জি, আলাদা দিতে হবে।
আচ্ছা, আর এগুলোর মধ্যে কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে।
জি জি
ভাইয়াদের স্ক্রিনে এমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ওনাদেরকে ফোন দিবেন বা ভিডিও কল দিয়ে যদি দেখতে চান বা ছবি পাঠাতে বলেন, ভাইয়ারা সবই করে দিতে পারবে।
জি জি। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা হলো গিয়ে ভেলভেট কাপড়ের উপর ডাবল পার্ট।
আর ভেলভেট কাপড়ের মধ্যে নেট লাগানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল পার্ট।
হ্যাঁ, ডাবল পার্ট। জি জি, এগুলা কালার হবে, কালার দেওয়া যাবে, এগুলা কালার দেওয়া যাবে।
আর এটার মধ্যে কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু চার পাঁচটা কালার হবে।
জি, কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন পড়বে ভাইয়া কমপ্লিট?
এগুলা প্রাইস পড়বে আপনার এটা ছয় কুচি হয়, এটা চার কুচি হয় না, সর্বনিম্ন ছয় কুচি।
ছয় কুচি, চার কুচি হয় না, ছয় কুচি।
জি জি,
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে ছয় কুচি। কেউ যদি বেশি করতে চায় সেটাও করে দিতে হবে।
সেটা করে দিতে পারবো, বাট এটা আপনার জয়েন্ট পড়বে। যাই হোক ছয় কুচি, হ্যাঁ হ্যাঁ ছয় কুচি হয়, ছয় কুচি।
আচ্ছা আচ্ছা, মানে ছয় কুচি হয় এটা মূলত। আচ্ছা আচ্ছা, মানে স্ট্যান্ডার্ড সাইজটাই হচ্ছে ছয় কুচি। আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইসটা কেমন পড়বে?
জি জি, এটা প্রাইস পড়বে আপনার হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, মানে একদম নেট টেট সহ।
জি মাত্র, হ্যাঁ পুরো কমপ্লিট, আপনার কোনো খরচ নাই।
আচ্ছা, ফুল কমপ্লিট।
জি, নিবে আর লাগাবে।
আচ্ছা, শুধু নিবে আর লাগাবে। আচ্ছা আচ্ছা, এর মধ্যে এক কালারও আছে।
এর মধ্যে এক কালার আছে। জি জি, এক কালার আছে, এগুলা কম রেঞ্জের মধ্যে।
এক কালার গুলো কেমন পড়বে? এগুলো কম রেঞ্জের মধ্যে।
জি জি, এগুলো এক, এগুলা প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে এখানে, দেখতেই পাচ্ছেন।
এগুলা প্রত্যেকটার কালার ডিজাইন দেওয়া যাবে, এগুলা প্রত্যেকটার কালার ডিজাইন দেওয়া যাবে, প্রত্যেকটার কালার ডিজাইন দেওয়া যাবে।
এই একটা কালার, এই একটা কালার, কালার কিন্তু শেষ নেই, প্রত্যেকটাই কিন্তু চমৎকার চমৎকার কালার দেখতেই পাচ্ছেন আপনারা। কোনোটার চাইতে কোনোটা কম না। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ওনারা প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবে। তো আজকের কালেকশন এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ আবার দেখানো হবে। তো ভাইয়া, ভিডিওর শেষে আপনাদের দোকানের নামটা এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো গিয়ে ইসলামপুর পুলিশ ফাঁড়ি, আহ নবাববাড়ি পুকুর পাড়, প্লাজা মার্কেট, দুইতলা, আয়শা পর্দা কর্নার।
জি আচ্ছা, ওনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যদি লোকেশন চিনতে সমস্যা হয় ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। আর অর্ডার করার সিস্টেমটা একটু বলেন।
জি জি অবশ্যই। অর্ডার করার সিস্টেম আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে না,
আর অ্যাডভান্স করতে হবে, টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
জি জি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।